তোমাকে নিয়ে যখন ভাবতে ভাবতে চোখে পানি চলে আসে, তখন বোঝা যায় তোমাকে ছাড়া থাকার তীব্র যন্ত্রণা কতটুকু ভয়ানক, কতটুকু কষ্ট দেয় আমার এই মনের মতো, সেটা একমাত্র আমি জানি। না হাঁটছি, না দৌড়াচ্ছি, তবু অনেক হাঁপাচ্ছি। জানি না জীবনের কোন অধ্যয়নে আটকে গেলাম। কারো মনে জায়গা পাইবার না পাই, কবরস্থানে একদিন ঠিকই জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রতিষ্ঠিত হওয়ার পরে কাউকে আর ভালো লাগে না, কারণ ভালোবাসাটা হয় বেকার বয়সে। পরিবারের সব থেকে জিদি ছেলেটাও প্রবাসে এসে শান্ত হয়ে যায়, মাথা নিচু করে সবার কথা হজম করে। টেনশনে আমাকে শেষ করে দিছে। না হলে এক সময় আমি অনেক হাসি খুশি ছিলাম, যেরকম এখন না। কিছুই করতে পারলাম না জীবনে, না পারলাম কারো মনের মতো হতে, না পারলাম নিজের জীবনটাকে ভালো করে সাজাইতে, না পারলাম নিজের শখগুলোকে পূরণ করতে। অবশেষে আফসোস নিয়ে একদিন ছাড়তে হবে এই পৃথিবীর মায়া।